সাদা লালে মিলে অসম্ভব সুন্দর একটি কেক। আসসালামু আলাইকুম, আজকে আরেকটি নতুন কেকের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের কেকটি আমি সাত ইঞ্চি মোল্ডে বেক করেছিলাম। এই কেকের উপর বেশ কিছু টপার বসবে, এই কারণে এক পাউন্ডের এই কেকটিকে আমি সাত ইঞ্চি মোল্ডে বেক করেছিলাম। কেকটিকে আমি সম্পূর্ণ ক্রিম দিয়ে কভার করে নেওয়ার পরে এটার ডেকোরেশনটা আমি শুরু করব। এই কেকটা যে আপু অর্ডার করেছিলেন, উনি গত বছর আমাদের পেজের ডিসেম্বর মাসে একটা কেক নিয়েছিলেন, সেটা ওনার অনেক ভালো লেগেছে, that's why উনি এই কেকটা আবার অর্ডার করেছিলেন। তো আপুর অ্যানিভার্সারি ছিল, ফার্স্ট অ্যানিভার্সারি ছিল। আপুর লোকেশন আমার লোকেশন থেকে অনেক দূরে, আমার পুরান ঢাকা থেকে মিরপুরে কেকটা ডেলিভারি ছিল। তো ডেলিভারি দেওয়ার সময় কেকটার গোলাপগুলো একটু সাইডে নড়ে যায়। আপু যখন কেকটা রিসিভ করে তখন আমি জিনিসটা জানি না। আপু যখন কেকটা কেটেছে তখন আমাকে বিষয়টা জানায় যে কেকের গোলাপগুলো এক পাশে সরে গেছে। মানে আপু খুব সুন্দরভাবে আমাকে জিনিসটা বুঝিয়েছে যে আপু কেকের গোলাপগুলো সরে গেছে। আপু কিন্তু রাগ করেনি, খুব সুন্দর করে আমাকে জিনিসটা বলেছে। মানে ক্লায়েন্ট কিন্তু অনেক ধরনের হবে, হয়তো সে অ্যাংরি থাকবে, আপনার ভুলগুলো সে বারবার ধরবে। মানুষ অনেক রকমই হয়। আমার এই তিন বছরের বেকিং লাইফে আমি বেশিরভাগ ক্ষেত্রেই ভালো, বেশিরভাগ না অনেক বেশি ভালো ভালো মানুষের সাথে আমার পরিচয় হয়েছে, যারা দেখা যায় জিনিসটা বুঝে আসলে কেক এতটাই সেন্সিটিভ যে একটু সামান্যতম নড়াচড়ার কারণেও এই ডিজাইনগুলো সরে যেতে পারে। তাই যাই হোক, আপু এইবারও খুবই হ্যাপি ছিল কেকটা নিয়ে, আলহামদুলিল্লাহ। অগাস্ট মাসটা আসলে একদম আমার বরকতময় ছিল। আমরা যেটা মানি রিজিক নির্ধারিত, আল্লাহ যেটা আপনার জন্য রেখেছে সেটা আপনার ভাগ্যে আসবেই। এই মাসে আমি যতগুলো কেক করেছি আমি আশাও করি নাই এই এই মানুষের কাছ থেকে অর্ডারগুলো আসবে। আমি যতগুলো কেকই করেছি এই মাসে একদম মানে আমার আশাই ছিল না, কিন্তু ওই যে রিজিক নির্ধারিত ছিল এই কারণে এই কেকগুলো আমি করেছি। এই কেকের এই সেই স্পেশাল গোলাপ সেগুলো আসলে ডেলিভারি করার পরে জায়গা থেকে সরে গিয়েছিল। খুব সাবধানে ডেলিভারি করার পর কিন্তু কেকের ডিজাইনের অনেক সময় অনেক নড়াচড়ার কারণে ডিজাইনগুলো সরে যেতে পারে, এই জন্যে কেকের ডেলিভারি চার্জটা একটু বেশি হয়, কারণ এটা খুব সাবধানে ক্যারি করতে হয়। এরপরে এই কেকের কিছু টপার যেগুলো আমি চকলেট পেস্ট দিয়ে তৈরি করেছিলাম সেগুলো আমি এই রেডি করে নিয়েছিলাম। এগুলো একটু শুকাতে হয়, শুকানোর পরে কেকে আমি সুন্দর করে লাগিয়ে দিচ্ছিলাম। উপরে ক্যালেন্ডারটা আর এটার উপরে কিছু হার্ট শেপ হবে, সেগুলো আমি চকলেট পেস্ট দিয়ে তৈরি করেছিলাম। এগুলো কিন্তু খাওয়া যায়। এগুলো লাগানোর পরে আপুর কেকের ওপরে কিছু মেসেজ ছিল, সেগুলো আমি লিখে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছিলাম বোর্ডের ওপরে যে এই কথাগুলো ছিল।
থিম কেকের দাম নর্মাল কেকের চেয়ে অবশ্যই বেশি হবে। তিন থেকে চার দিন হাতে সময় নিয়ে কেকের অর্ডারটা করতে হবে। আমরা পুরো ঢাকাতে কেক ডেলিভারি করি, ঢাকার বাইরে আমরা কেক ডেলিভারি করি না। আল্লাহ হাফেজ।